এক টাকা থেকে বিরিয়ানি বা ভেজ থালি বা আজকে পাওয়া যাচ্ছে খিচুড়ি। একদম ঠিকই শুনেছো, মাত্র এক টাকায় তোমরা পেয়ে যাবে চিকেন বিরিয়ানি, মাছের থালি, ডিমের থালি, খিচুড়ি বা ভেজ থালি। হ্যাঁ, এটা কোনো রেস্টুরেন্ট না, প্রত্যেক দিন প্রায় অনেক মানুষের মুখে খাবার তুলে দিচ্ছে ড্রিমার ট্রাস্ট নামক এই সংস্থা। ইনাদের উদ্দেশ্যটাই হলো যেন কোনো মানুষ অভুক্ত না থাকে। প্রত্যেক দিন বারাসাতের গেট নাম্বার টু হসপিটালের সামনেই এইভাবেই প্রায় অনেক মানুষকে খাওয়াচ্ছেন তারা। আর তাদের এটা বিশ্বাস যে আরও মানুষ দিনের পর তাদের সঙ্গে যুক্ত হবে আর মানুষকে আরও ভালো পরিষেবা তারা দিতে পারবে। প্রচুর মানুষ দাঁড়িয়ে, যেমন কোনোদিন হচ্ছে খিচুড়ি, তো কোনোদিন মাছ ভাত, আবার কোনোদিন ডিম ভাত, তো আবার কোনোদিন মাংস ভাত এবং চিকেন বিরিয়ানিও। সো আমি জানি না যে কতগুলো মানুষ এটা জানতেন, বাট এখনকার টাইমে যখন যেখানে মানুষ সবার সর্বনাশ করতে ব্যস্ত থাকে, ঠিক ওই টাইমে ড্রিমার ট্রাস্ট নামক এই যা সংস্থা কিন্তু নতুন করে স্বপ্ন দেখাতে শিখেছে প্রত্যেকটা মানুষকে। এই যে হাতে যে বাড়িটা দেখছেন, এখানেই প্রত্যেকটা মানুষ এক টাকা করে দেয় এবং তারা প্রত্যেক দিন এই এক টাকার বিনিময়ে পেয়ে যায় খুব ভালো ভালো খাবার।